وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون.
আর আল্লাহ বলেছেন, তোমরা দুই ইলাহ গ্রহণ করো না, তিনি তো একমাত্র ইলাহ, কাজেই তোমরা শুধু আমাকেই ভয় করো।
وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون.
আর আসমান সমূহে ও জমিনে যা কিছু আছে তা তারই, এবং সার্বক্ষণিক আনুগত্য তারই প্রাপ্য। তারপরও কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো তাকে অবলম্বন করবে?
وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون.
আর তোমাদের কাছে যেসব নিয়ামত রয়েছে তা তো আল্লাহরই কাছ থেকে। তারপর যখন দুঃখ দৈন্য তোমাদেরকে স্পর্শ করে তখন তোমরা তাকেই ব্যাকুলভাবে ডাকো।
ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون.
তারপর যখন আল্লাহ তোমাদের দুঃখ দৈন্য দূরীভূত করেন তখন তোমাদের এক দল তাদের রবের সাথে শিরক করে,
ليكفروا بما آتيناهم فتمتعوا فسوف تعلمون.
আমরা তাদেরকে যা দিয়েছি তা অস্বীকার করার জন্য, কাজেই তোমরা ভোগ করে নাও, অচিরেই তোমরা জানতে পারবে।
ويجعلون لما لا يعلمون نصيبا مما رزقناهم تالله لتسألن عما كنتم تفترون.
আর আমরা তাদেরকে যে রিজিক দান করি তারা তার এক অংশ নির্ধারণ করে তাদের জন্য, যাদের সম্বন্ধে তারা কিছুই জানে না। শপথ আল্লাহর, তোমরা যা মিথ্যা উদ্ভাবন করো সে সম্পর্কে অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করা হবে।
ويجعلون لله البنات سبحانه ولهم ما يشتهون.
আর তারা নির্ধারণ করে আল্লাহর জন্য কন্যা সন্তান, তিনি পবিত্র মহিমান্বিত, আর তাদের জন্য তাই যা তারা কামনা করে।
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم.
তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহীন মানসিক যন্ত্রণায় ক্লিষ্ট হয়।
يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون.
তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার গ্লানির কারণে সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে হীনতা সত্ত্বেও কি তাকে রেখে দেবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তারা যা সিদ্ধান্ত করে তা কত নিকৃষ্ট।
للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم.
যারা আখিরাতে ঈমান রাখে না, যাবতীয় খারাপ উদাহরণ তাদেরই, আর আল্লাহর জন্যই যাবতীয় উত্তম গুণাবলী, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।
ولو يؤاخذ الله الناس بظلمهم ما ترك عليها من دابة ولكن يؤخرهم إلى أجل مسمى.
আর আল্লাহ যদি মানুষকে তাদের সীমালঙ্ঘনের জন্য শাস্তি দিতেন তবে ভূপৃষ্ঠে কোনো জীব জন্তুকেই রেহাই দিতেন না, কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে থাকেন।
فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
অতঃপর যখন তাদের সময় আসে তখন তারা মুহূর্তকাল আগাতে বা পিছাতে পারে না।
ويجعلون لله ما يكرهون وتصف ألسنتهم الكذب أن لهم الحسنى لا جرم أن لهم النار وأنهم مفرطون.
আর যা তারা অপছন্দ করে তাই তারা আল্লাহর প্রতি আরোপ করে। তাদের জিহ্বা মিথ্যা বর্ণনা করে যে মঙ্গল তো তাদেরই জন্য, নিঃসন্দেহে তাদের জন্য আছে আগুন, আর নিশ্চয়ই তাদেরকেই সবার আগে তাতে নিক্ষেপ করা হবে।
تالله لقد أرسلنا إلى أمم من قبلك فزين لهم الشيطان أعمالهم فهو وليهم اليوم ولهم عذاب أليم.
শপথ আল্লাহর, আমরা আপনার আগেও বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি, কিন্তু শয়তান ওইসব জাতির কার্যকলাপ তাদের দৃষ্টিতে শোভন করেছিল। কাজেই সে আজ তাদের অভিভাবক, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
وما أنزلنا عليك الكتاب إلا لتبين لهم الذي اختلفوا فيه وهدى ورحمة لقوم يؤمنون.
আর আমরা আপনার প্রতি কিতাব নাজিল করেছি, যারা এ বিষয়ে মতভেদ করে তাদেরকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং যারা ঈমান আনে এমন সম্প্রদায়ের জন্য পথ নির্দেশ ও দয়া স্বরূপ।
والله أنزل من السماء ماء فأحيا به الأرض بعد موتها إن في ذلك لآية لقوم يسمعون.
আর আল্লাহ আকাশ হতে বৃষ্টি বর্ষণ করেন এবং তা দিয়ে তিনি ভূমিকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা কথা শুনে।
وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين.
আর নিশ্চয় গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে, তার পেটের গোবর ও রক্তের মধ্য থেকে তোমাদেরকে পান করায় বিশুদ্ধ দুধ, যা পানকারীদের জন্য স্বাচ্ছন্দ্যকর।
ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكرا ورزقا حسنا إن في ذلك لآية لقوم يعقلون.
আর খেজুর গাছের ফল ও আঙ্গুর হতে তোমরা মাদক ও উত্তম খাদ্য গ্রহণ করে থাকো। নিশ্চয় এতে বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন।
وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون.
আর আপনার রব মৌমাছিকে তার অন্তরে ইঙ্গিত দ্বারা নির্দেশ দিয়েছেন, ঘর তৈরি করো পাহাড়ে, গাছে ও মানুষ যে মাচান তৈরি করে তাতে।
ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس.
এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু খাও, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। তার পেট থেকে নির্গত হয় বিভিন্ন রং এর পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য।
إن في ذلك لآية لقوم يتفكرون.
নিশ্চয় এতে রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন।
والله خلقكم ثم يتوفاكم ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم بعد علم شيئا إن الله عليم قدير.
আর আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন এবং তোমাদের মধ্যে কাউকে প্রত্যাবর্তিত করা হবে নিকৃষ্টতম বয়সে, যাতে জ্ঞান লাভের পরেও তার সব কিছু অজানা হয়ে যায়। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ পূর্ণ ক্ষমতাবান।
والله فضل بعضكم على بعض في الرزق، فما الذين فضلوا براد رزقهم على ما ملكت أيمانهم فهم فيه سواء أفبنعمة الله يجحدون.
আর আল্লাহ জীবন উপকরণে তোমাদের মধ্যে কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। যাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে তারা তাদের অধীনস্থ দাস দাসীদেরকে নিজেদের জীবন উপকরণ হতে এমন কিছু দেয় না যাতে তারা এ বিষয়ে তাদের সমান হয়ে যায়। তবে কি তারা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করছে?
والله جعل لكم من أنفسكم أزواجا وجعل لكم من أزواجكم بنين وحفدة ورزقكم من الطيبات
আজওয়াজা। আর আল্লাহ তোমাদের থেকেই তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল থেকে তোমাদের জন্য পুত্র পৌত্রাদি সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে উত্তম জীবনাকরণ দান করেছেন।
أفبالباطل يؤمنون وبنعمة الله هم يكفرون.
তবুও কি তারা বাতিলের স্বীকৃতি দেবে আর তারা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে?
ويعبدون من دون الله ما لا يملك لهم رزقا من السماوات والأرض شيئا ولا يستطيعون.
আর তারা ইবাদত করে আল্লাহ ছাড়া এমন কিছুর যেগুলো আসমান ও জমিন হতে তাদের কোনো জীবন উপকরণের মালিক নয় এবং হতেও সক্ষম নয়।
فلا تضربوا لله الأمثال إن الله يعلم وأنتم لا تعلمون.
কাজেই তোমরা আল্লাহর কোনো সদৃশ স্থির করো না, নিশ্চয় আল্লাহ জানেন এবং তোমরা জানো না।